আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনীতিতে চীন, ভারত এবং যুক্তরাষ্ট্র বহুল আলোচিত বিষয়। বিশেষ করে চীন এবং ভারতের যে আঞ্চলিক বৈরিতা, সেখানে বাংলাদেশ এক ধরনের ভারসাম্য বজায় রেখে চলেছে এবং কারোর সঙ্গে ঘনিষ্ঠ হলে অন্য দেশটি কিভাবে সেটার সঙ্গে ডিল করে বা সেটাকে হ্যান্ডেল করবার চেষ্টা করে, এটা একটা বেশ কৌতূহলোদ্দীপক আমি বলবো বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ চীনের কাছে পাঁচ বিলিয়ন ডলার ঋণ চেয়েছে। পাঁচ বিলিয়ন ডলার ঋণ চেয়েছে বাংলাদেশ তার বাজেটারি সাপোর্ট বা রাজস্ব যে সংকট আছে সেই সংকট মোকাবেলা করবার জন্য। এর আগেও বাংলাদেশ চীন থেকে ঋণ নিয়েছে, সব ঋণ হয়তো ছাড় হয়নি, ঋণগুলো চড়া সুদের। বাংলাদেশ ভারতের থেকে ঋণ সহায়তা নিয়েছে, সেটাও চড়া সুদের, সব ছাড় হয়নি। রাশিয়ান কিছু ইনভেস্টমেন্ট এখানে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক থেকে প্রায় নিয়মিত ঋণ নিতে হচ্ছে এবং আইএমএফ ইতিমধ্যেই বেশ কিছু ঋণ ছাড় করেছে, বেশ কিছু শর্ত দিয়েছে, সেই শর্ত পূরণ করবার চেষ্টা বাংলাদেশকে করতে হচ্ছে। এবং সেটা করতে গিয়ে যেহেতু এই সংস্কারগুলো খুব জরুরি, কিন্তু এই সংস্কারগুলো করতে গেলে সাধারণভাবে তাৎক্ষণিকভাবে সাধারণ মানুষ সাফার করে, সেই সাফারিংসটাও আমরা দেখতে পাচ্ছি। আরও কিছু অর্থ বাংলাদেশ আইএমএফ এর কাছেও চাইছে। সো সম্প্রতি এই যে ঋণ চাওয়া, এর তাৎপর্য কি? অনেকে এই বিষয় নিয়ে লেখালেখি করছেন এবং এই বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির professor Ali Riaz, distinguished professor, যিনি আমেরিকান ইনস্টিটিউট অফ Bangladesh স্টাডিজেরও প্রেসিডেন্ট, আটলান্টিক কাউন্সিলের সিনিয়র নন রেসিডেন্ট ফেলো, তিনি the diplomat যে খ্যাতনামা ম্যাগাজিন আছে ওয়াশিংটনের ডিসি ভিত্তিক, সেখানে এই বিষয় নিয়ে কিন্তু একটি লেখা লিখেছেন এবং গত নয় মে সেই লেখাটি প্রকাশিত হয়েছে। এই আলোচনায় আমি ওই লেখার ভেতর থেকে কিছু তথ্য উপাত্ত আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব এবং সামগ্রিকভাবে এই প্রসঙ্গটি আলোচনা করবার চেষ্টা করব। বৈদেশিক মুদ্রার রিজার্ভে আবারও পূরণ করবার জন্যে এবং আমদানি যে ব্যয় আছে সেই ব্যয় মেটাবার জন্য, অর্থাৎ বিল পরিশোধ করবার জন্যে, বাজেট সহায়তার জন্য চীনের কাছ থেকে বাংলাদেশ পাঁচ বিলিয়ন ডলার ঋণ চাইছে। সহজ শর্তে এই ঋণ বাংলাদেশ চাইছে। এবং এই যে রাজস্ব আহরণ, সেটা খুব একটা ভালো জায়গায় বাংলাদেশ নেই, আমরা জানি। এবং রিজার্ভ, যেটা নিয়ে বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ গর্ব করছে, সেই রিজার্ভ ধীরে ধীরে কমতে শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংকে। প্রকৃত তথ্যটা কিন্তু এখন পর্যন্ত আমরা কেউই জানি না। এবং অনেকে মনে করেন এখন তিন মাসের ব্যয় মেটানো যেটা মিনিমাম দরকার, সেটাও কিন্তু বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের কাছে নেই। কিন্তু এই যে ঋণ চাওয়া, পাঁচ বিলিয়ন ডলার যে ঋণ চাওয়া, সেটা অনেকেই মনে করেন এটা খানিকটা বিভ্রান্তিকর, কিন্তু অবস্থা যা তাতে এটা খুব বিস্ময়কর বলে মনে হয় না। বিভ্রান্তির কথা যারা বলছেন তারা বলছেন এই কারণে যে বাংলাদেশ এর আগে চীনের কাছ থেকে বিশেষ করে এত বড় অঙ্কের একটা সহজ শর্তের ঋণ কখনোই চায়নি। বিগত বছরগুলোতে বাংলাদেশ বিভিন্ন প্রকল্পের জন্য চীন থেকে ঋণ নিয়েছে। এগুলো মূলত সাপ্লায়ার্স ক্রেডিট এবং চীনের অর্থছাড়ের সর্বোচ্চ পরিমাণ ছিল, আমরা যদি একটু হিসেবের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে দু হাজার তেইশ অর্থ বছরে এক দশমিক এক বিলিয়ন ডলার সর্বোচ্চ পরিমাণ বাংলাদেশ চীন থেকে অর্থ ছাড় করাতে পেরেছে। যাই হোক না কেন, যে দেশের চলমান অর্থনৈতিক সংকট বিবেচনায় বাংলাদেশের সহজ শর্তে ঋণ চাওয়ার সিদ্ধান্তে বিস্মিত হবার কোনো কারণ আছে বলে কেউ মনে করেন না। বিদেশি রিজার্ভ কমে যাওয়া, অর্থাৎ বৈদেশিক কারেন্সিতে যে রিজার্ভ বা ডলারের যে রিজার্ভ সেটা কমে যাওয়া, জিডিপি প্রবৃদ্ধির নিম্নগতি এবং উচ্চ মূল্যস্ফীতির পরিপ্রেক্ষিতে সরকার ঋণ পেতে দৌড়াচ্ছে বিভিন্ন মহলের কাছে, যেটা আমি শুরুতে বলেছি এবং সেটা দৃশ্যমান এখন। বাংলাদেশের ঋণের পরিমাণ পরিশোধের যদি আমরা বলি, বাধ্যবাধকতা মেটানোর জন্য, অর্থাৎ আমরা লক্ষ্য করছি একজনের কাছ থেকে ঋণ নিয়ে আরেকজনের ঋণ শোধ করবার একটা প্রয়াস আছে। সো এই বাধ্যবাধকতা মেটানোর জন্যই আসলে অর্থের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। চীনের কাছে বাংলাদেশের অনুরোধের খবরটি এমন একটা সময় এসছে যখন বাংলাদেশ এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল, যেটা আইএমএফ নামে সমধিক পরিচিত, স্টাফ লেভেলে আলোচনা করেছে এবং বাংলাদেশকে নানান শর্তে মোট চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ বা ঋণ সহায়তা আমরা যেটাই বলি না কেন, এই ঋণের তৃতীয় ধাপ অর্থাৎ এক দশমিক চার বিলিয়ন ডলার অনুমোদন দেওয়া হয়েছে আইএমএফ এর পক্ষ থেকে। এবং বাংলাদেশ কিছু শর্ত পূরণ করেছে বলে আইএমএফ ঋণ ছাড় দিচ্ছে। এই সব শর্তগুলোর মধ্যে অনেক অনেকগুলো বিষয় আছে, আমি আগে উল্লেখ করেছি যে কোনো কোনো শর্ত পূরণ করা জরুরি, কিন্তু স্বল্প মেয়াদে মানুষ তাতে সাফার করে। তো যে কথা বলছিলাম যে এইসব শর্তগুলোর মধ্যে কয়েকটি আবার সাধারণ মানুষের জন্য খুবই ক্ষতিকর, সাধারণ মানুষ তাতে তাৎক্ষণিকভাবে সাফার করে, এটা আমরা কিন্তু মোটামুটিভাবে দেখতে পাই। যেমন ধরা যাক জ্বালানির মূল্য বৃদ্ধি, ইতিমধ্যেই গত বছরে বিদ্যুতের খরচ তিন গুণ বেড়েছে, চলতি বছরের নাগাদ আরও চার ধাপে মূল্য বৃদ্ধির আশা করা হচ্ছে। দু হাজার এগারো এবং দু হাজার বিশ অর্থ বছরের মধ্যে মোট external outstanding public and publicly guaranteed, যেটাকে সংক্ষেপে পিপিপি পিপিজি বলা হয়, ঋণ তিন গুণ বেড়েছে। ডেট সার্ভিসিং বৃদ্ধি পেয়েছে দুই দশমিক ছয় গুণ, দেশীয় ঋণও লাফিয়ে বেড়েছে যথেষ্ট যথেষ্ট পরিমাণে। সো চীনের কাছে সহজ শর্তে ঋণের যে অনুরোধ বাংলাদেশ করেছে তার অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাব রয়েছে, এ কথা কিন্তু অনস্বীকার্য এবং সেটা যথেষ্ট যথেষ্ট পরিমাণে বিবেচনার দাবি রাখে। বাংলাদেশে চীনের যে ক্রমবর্ধমান বা ইনক্রিজিং ফুটপ্রিন্ট এবং গত এক বছরে তার অর্থনৈতিক পরাক্রমশীলতা প্রদর্শন গণমাধ্যম এবং জনসাধারণের মধ্যে কিন্তু ব্যাপকভাবে আলোচিত হয়েছে এবং চীন নানাভাবে সরকারে সরকারের বাইরে প্রভাব বিস্তার চেষ্টা করছে। এটি ওয়াশিংটন ভিত্তিক think tank American Enterprise Institute গত বছর অনুমান করেছিল, প্রফেসর রিয়াজের লেখা থেকে আমি দেখেছি যে বাংলাদেশে মোট চীনা বিনিয়োগের পরিমাণ প্রায় সাত দশমিক সাত বিলিয়ন ডলার। উপরন্তু চীনা কোম্পানিগুলো নানান খাতে বাইশ দশমিক নয় চার বিলিয়ন ডলারের নির্মাণ চুক্তি পেয়েছে বাংলাদেশের কাছ থেকে। সো বাংলাদেশ চীন বাণিজ্য অত্যন্ত ভারসাম্যহীন। চীন ভারসাম্যহীন এই অর্থে যে বাংলাদেশ এখানে লুজার। চীন যেখানে দু হাজার তেইশ অর্থ বছরে বাংলাদেশে বাইশ দশমিক নয় শূন্য বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে, সেখানে বাংলাদেশ থেকে আমদানি করেছে মাত্র ছয়শো সাতাত্তর বিলিয়ন ডলারের পণ্য। সো গ্যাপটা হিউজ, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। সো চীনের কাছ থেকে ঋণ নেওয়ার পাশাপাশি বিশ্ব জুড়ে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেটা একটা পলিটিক্যাল ইনিশিয়েটিভ বলে অনেকে মনে করেন, বিআরআই হিসেবে যেটা পরিচিত, এর অধীনে অবকাঠামো ইনফ্রাস্ট্রাকচার প্রকল্পে বিনিয়োগকে অনেকে ডেট ট্র্যাপ বা ঋণের ফাঁদ নামে সমালোচনা করে থাকেন এবং এই ট্র্যাপে পড়ে শ্রীলঙ্কার কী অবস্থা হয়েছে সেটা আমরা জানি। সো এই ঋণ অনেক দেশের জন্য অর্থনৈতিক কষ্টের কারণ হয়ে উঠেছে, যা তাদেরকে সার্বভৌমত্বের বা সভরেন্টির যে কনসেপ্ট, নীতি বা পলিসি, তার সাথে আপোষ করতে বাধ্য করেছে। দু হাজার তেইশ সালে প্রকাশিত এপির একটা বিশ্লেষণে দেখা যায়, যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য অনুসারে চীন থেকে ঋণ নেওয়া দেশগুলোর ওই অর্থ বিদেশি ঋণ পরিশোধে ব্যয় করার প্রবণতা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এটা বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে চীন থেকে ঋণ নেওয়ার ফলে আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের মতো, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড ব্যাংকের মতো বহুপাক্ষিক মাল্টিল্যাটারাল প্রতিষ্ঠানের সঙ্গে কোনো দেশের সম্পর্ক কোনো দেশের সম্পর্ক কিন্তু প্রভাবিত হয়েছে। চীনা ঋণের যে স্বচ্ছতার অভাব, অ্যাকাউন্টেবিলিটির যে অভাব, ট্রান্সপারেন্সির অভাব এবং উচ্চ ইএসজি, পরিবেশ, সমাজ এবং সুশাসন সংক্রান্ত যে ঝুঁকি রয়েছে, এমন প্রকল্পগুলোতে ওই ঋণের ব্যবহার ব্যাপক হারে গুরুতর প্রশ্নের উদ্রেক করেছে। বাংলাদেশে চীনা অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলো এ ধরনের ঝুঁকি থেকে মুক্ত নয়, বরং যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা ল্যাবের ডাটা অনুসারে দেশের উনষাট শতাংশ বিআরআই প্রকল্প ইএসজি ঝুঁকির সম্মুখীন। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় যে প্রকল্প সেগুলো ইএসজি ঝুঁকির সম্মুখীন। উল্লেখযোগ্যভাবে ইএসজি ঝুঁকির সম্মুখীন এই পোর্টফোলিওর অনুপাত নাটকীয়ভাবে বেড়েছে। হিসাবটা এরকম যে দু হাজার পনেরো সালে এক বিলিয়ন ডলার থেকে দু হাজার একুশ সালের মধ্যে বারো বিলিয়ন ডলারের উপরে। উপরন্তু বহুপাক্ষিক এজেন্সিগুলোর, অর্থাৎ যে মাল্টিল্যাটারাল অর্গানাইজেশনগুলো, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের কথা বলছিলাম, ঋণের তুলনায় চীনা ঋণ পরিশোধে হাতে সময় খুব খুব কম থাকে। খুব কম সময়ের জন্য চীন এই লোনগুলো দিয়ে থাকে। অভিযোগ আরও রয়েছে। অভিযোগের মধ্যে রয়েছে যেমন ধরা যাক যে চীনা ঋণের ব্যবহার কঠোরভাবে যাচাইয়ের অনুপস্থিতি দুর্নীতিকে উৎসাহিত করে, চীনা প্রকল্পের জন্য ঘুষের কালচার বিস্তৃত হয় এবং গবেষণা দেখা যাচ্ছে যে চীনা ঋণ রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহারের পাশাপাশি জবাবদিহিতা হ্রাস করবার প্রবণতাকেও অনেকখানি বৃদ্ধি করে। এই ডাটার পরিসংখ্যানের দিকে যদি তাকাই আমরা, তাহলে দেখতে পাবো যে ওই পরিসংখ্যানের উপর ভিত্তি করেই অ্যান্ড্রিয়াস কার্ন, বার্নহার্ড রেইন্সবার্গ এবং প্যাট্রিক ইশিয়া দু হাজার বাইশ সালের এক গবেষণায় দেখিয়েছেন যে একই সাথে চীনা ঋণ গ্রহণ এবং আইএমএফ প্রোগ্রামে অন্তর্ভুক্ত হওয়া সুশাসনের জন্যে অত্যন্ত সমস্যাযুক্ত এবং তাতে দুর্নীতিগ্রস্ত নেতারা উৎসাহিত হয় এবং বাংলাদেশে এটা আমরা প্রায় বেশ ভালোভাবেই দেখতে পাই। চীন থেকে ঋণ এবং বিনিয়োগের বিনিয়োগে বিশেষ করে ঋণের ক্ষেত্রে নিজ প্রভাবের ক্ষেত্র বাড়ানোর রাজনৈতিক এজেন্ডা থাকে। গত এক দশকে সফট পাওয়ার ব্যবহার করে দক্ষিণ এশিয়ার প্রতি চীনের যে দৃঢ়নীতির বিষয়টি সহজেই বোঝা যায়। আফ্রিকাতেও আমরা এটা দেখছি এবং চীনের দিকে ঝুঁকে পড়ার বাংলাদেশের সিদ্ধান্ত থেকে বোঝা যায় যে বেইজিং এই দেশটিতে এবং এই অঞ্চলে আরও বেশি করে প্রবেশ করছে এবং এমন সময় প্রবেশ করছে যখন ভারত তার এই অঞ্চলে প্রতিপক্ষ মনে করে যে তারা চীনের প্রভাবকে কমিয়ে ফেলবে, কিন্তু আসলে প্রভাব ভারত যখন বাংলাদেশে সবচেয়ে প্রভাবশালী সেই সময়টিতে কিন্তু চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। এবং এটা লক্ষণীয় যে সিদ্ধান্তটি দু হাজার চব্বিশ সালের নির্বাচনের কয়েক মাসের মধ্যে এসেছে, ওই যে ঋণ চাওয়ার সিদ্ধান্ত, এবং নির্বাচনের আগে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ভূ রাজনৈতিক শক্তি পরীক্ষার বিষয়ে আলোচনা আমরা শুনেছি। চীন শেখ হাসিনা সরকারের প্রতি তার অবিচল সমর্থন ব্যক্ত করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দিয়েছে। কিছু বিশ্লেষক যুক্তি দিয়েছিলেন যে বাংলাদেশে গণতন্ত্রকে সমর্থনকারী মার্কিন নীতি বিপরীতমুখী হবে, কারণ শেখ হাসিনাকে চীনের কাছাকাছি যেতে প্ররোচিত করবে, মার্কিন নীতি চীনের কাছাকাছি প্ররোচিত করবে। এবং এটা ভারতীয় ক্যাম্পেইনও ছিল। ভারত যে দেশটি কিনা দু হাজার নয় সাল থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে, জোর দিয়ে বলেছিল যে চীনের থেকে শেখ হাসিনার সম্ভাব্য গমন রোধ করতে যুক্তরাষ্ট্রকে পিছু হটতে হবে, এবং যুক্তরাষ্ট্র সাত জানুয়ারি নির্বাচনের পরিপ্রেক্ষিতে দৃশ্যত পিছিয়ে গেছে। স্পষ্টতই ভারতীয় যুক্তি ছিল যে তারা হাসিনা সরকারের উপর চীনা প্রভাবকে ধারণ করতে সক্ষম হবে, যদিও গত এক দশকের রেকর্ড কোনো সফলতারই ইঙ্গিত দেয় না, ভারতের সফলতার ইঙ্গিত দেয় না যে চীনকে তারা দূরে রাখতে পেরেছে। দু হাজার নয় সালের পর বাংলাদেশে চীনের প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, যে সময়টাকে ভারত বাংলাদেশ সম্পর্কের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা হয়। বলা হয় এটা মডেল রিলেশনশিপ, বলা হয় এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং বলা হয়ে থাকে এই সম্পর্কের মধ্যে কোনো দেনা পাওনার হিসেব করতে নেই, এতটা উচ্চমাত্রার সম্পর্ক। সেই সময় কিন্তু চীনের এই প্রভাব বৃদ্ধি পেয়েছে। এর সাথে বাংলাদেশ ও চীনের আসন্ন যৌথ সামরিক মহড়া, যে মহড়া ইতিমধ্যেই এক্সারসাইজ হবার চেষ্টা চলছে, এক্সারসাইজ হয়েছে কিছুটা, হবে কিছুটা, এবং যেটা নিয়ে নানা রকমের প্রশ্ন ভারত থেকে তোলা হচ্ছে। এবং তিস্তা প্রকল্পে চীনের যে সম্পৃক্ততার সম্ভাবনা, এই ইঙ্গিত দেয় যে বাংলাদেশে ভূরাজনৈতিক গ্রেট গেম আরও তীব্র হবে। ঋণের জন্য বাংলাদেশের অনুরোধে চীন সাড়া দেবে কিনা তা এখনো বলা যাচ্ছে না, তবে খানিকটা ইঙ্গিত পাওয়া গেছে চীন হয়তো সাড়া দিতেও পারে, তবে নিশ্চয়ই সেখানে অনেকগুলো শর্ত থাকবে। তবে বাংলাদেশ এবং চীন উভয় সরকারের স্বচ্ছতার অভাবের যে রেকর্ড, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশিরা হয়তো জানেন যে কি ঘটতে যাচ্ছে। যাই হোক, সুপরিচিত বিষয়টা হলো যে বাংলাদেশের কোনো ফোরামে সরকারকে এটা ব্যাখ্যা করতে হয় না যে কেন বহুপাক্ষিক সংস্থা থেকে নেয়া ঋণের পাশাপাশি চীনের কাছ থেকে ঋণ নিতে হবে। পার্লামেন্টে এটি নিয়ে আলোচনা হয় না। এটা বলাই যায় যে বাংলাদেশ যে ঋণ চাচ্ছে তার সাথে কি শর্তাবলী সংযুক্ত করা হচ্ছে তার নাগরিকরা জানেন না। ঋণ পরিশোধের চাপে পড়া বাংলাদেশ আগের ঋণের সাথে কেন এই ঋণ যোগ করছে তা নিয়েও আলোচনা করা হবে না। যাদের আর্থিক এবং রাজনৈতিকভাবে এই বোঝা বহন করতে হবে তাদের কোনো কথা না শুনেই সরকার একতরফাভাবে এমন সিদ্ধান্ত নিতে পারার কারণ হচ্ছে জবাবদিহিমূলক শাসন ব্যবস্থার অনুপস্থিতি। এবং সেই শাসন ব্যবস্থা কিভাবে বাংলাদেশ ফেরত পাবে, বাংলাদেশের জনগণ ফেরত পাবে, সেটা একটা বড় প্রশ্ন। তার জন্যে অনেক কিছু দরকার। তার জন্যে আইনের শাসন দরকার, তার জন্যে সুশাসন দরকার, তার জন্যে জবাবদিহিতা নিশ্চিত করা দরকার, তার জন্যে গণতন্ত্র দরকার, প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা দরকার এবং সবচেয়ে বড় যেটা দরকার, একটা প্রাথমিক, একটা ন্যূনতম পূর্বশর্ত, দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের স্থায়ী ব্যবস্থা করা, সেটা জাতীয় পর্যায়ে হোক কিংবা স্থানীয় সরকার পর্যায়ে হোক। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।